হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর একটি মসজিদ দেখাবো এবং এই মসজিদটি দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এবং আজকের এই মসজিদটি দেখার মাধ্যমে আপনারা চাইলেও এরকম সুন্দর একটি মডেলের কিন্তু মসজিদ কিন্তু আপনাদের এলাকায় এবং কি শহরে এবং কি যে কোনো জায়গায় হোক একটি মসজিদ কিন্তু এরকম সুন্দর একটি মসজিদ কিন্তু তৈরি করতে পারবেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটি মসজিদ এবং আমি যদি আপনাদেরকে দেখাই তো এই মসজিদটির সাইড দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু ফুলের গাছ কিন্তু লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু তিনটি দরজা রয়েছে। তো মাঝখানে যে দরজাটি দেখতে পাচ্ছেন তো এটা কিন্তু হচ্ছে মেইন দরজা এবং ভিতরে কিন্তু এসি সিস্টেমও করা রয়েছে এবং কি ভিতরে কিন্তু এসিও লাগানো হয়েছে। তো পরবর্তী ব্লগ ভিডিওতে আমি ভিতরে যেয়ে ভিতরে পরিবেশগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আরেকটি কিন্তু বড় একটি গাছ রয়েছে, অনেক সুন্দর। তো এক কথায় বলতে গেলে যে সামনে থেকে এই মসজিদটি কিন্তু অনেক অনেক কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু উপরে সুন্দর করে লেখা রয়েছে আব্দুল মালেক জামে মসজিদ। তো এটা কিন্তু হচ্ছে আব্দুল মালেক, এটা কিন্তু একজন ব্যক্তির নাম। তো একজন ব্যক্তির নাম অনুসারে কিন্তু এই মসজিদটি কিন্তু এখানে কিন্তু নামকরণ করা হয়েছে। তো উনি কিন্তু আমাদের এই এলাকার ভিতরে একজন কিন্তু গণ্যমান্য ব্যক্তি ছিলেন। তো যার কারণে হচ্ছে এখানে যে সে আর্থিকভাবে কিন্তু সাহায্য করেছে এই মসজিদটি তৈরি করার জন্য। তো দেখতে পাচ্ছেন মসজিদটি কিন্তু আমার কাছে কিন্তু অনেক অনেক কিন্তু। তো বন্ধুরা এই মসজিদটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান বক্তব্য কিন্তু কমেন্ট বক্সে কিন্তু লিখে যাবেন। আর এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, আমি আগেই বলেছি মসজিদটির পরিবেশ কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। এখানে তিনটি দরজা রয়েছে প্রবেশের জন্য। তো এই মসজিদটি তৈরি করতে কিন্তু বেশি একটা টাকা খরচ হবে না, কারণ এই মসজিদটি কিন্তু একতলা দুইতলা ফাউন্ডেশন করা এবং একতলা কমপ্লিট। তো যারা যারা চ্যানেলে ব্লগগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।